ভিডিওর শুরুতে সকলের প্রতি অনুরোধ রইল, আমাদের ভালো কাজের ভিডিওগুলো সবাই একটু বেশি বেশি শেয়ার দিবেন, কারণ আপনাদের সাপোর্ট ভালোবাসা বেশি বেশি প্রয়োজন। আসসালামু আলাইকুম। আসলে এই বাজারগুলো নিয়ে যে পরিবারটির কাছে যাব বা যে মানুষটার কাছে যাব, একই পরিবারে দুইজন প্রতিবন্ধী। আপনারা না দেখলে বুঝতে পারবেন না যে মানুষ কতটা অসহায় এবং দারিদ্রতার সাথে বসবাস করে। এই বাজারগুলো নিয়ে এখন ওনার বাড়িতে যাব। তো একই পরিবারে দুইজন মানুষ প্রতিবন্ধী, সেখানে ইনকাম করার কোনো মানুষ নাই এবং সকলের কাছ থেকে একটু চেয়ে চিনতে তারপর তাদের যে জীবন চালাতে হয় বা তাদের যে খাওয়া দাওয়া করতে হয়। চলেন এখন আমরা সেই বাড়িতে ওনার কাছে যাব। চলো। ও ফিরিস্কা, শুধু তো কাদা আর কাদা।
ওই যে
আসো আসো, এদিকে আসো, এদিকে আসো। কই তোমরা কই? বসো, তুমি বসো। তো আপনাদের যেটা বলছিলাম আসলে যে এই পরিবারে দুইজন মানুষই প্রতিবন্ধী, তারা কিন্তু কেউ ইনকাম করতে পারে না।
একটা করে এক সাইড নিয়ে গেছে, এক সাইড পড়ে গেছে, ঠ্যাঙ্গে হাতে বল না বাবা, বা হয় হয়
এক সাইড নাই না, এই সাইড দিলে টোটালে বল পাও না। তাই এমনি বর্তমানে কি অবস্থায় আছো?
ওই সাড়ে তিনটে চলি।
এনার ছেলে হচ্ছে ইনিও কিন্তু প্রতিবন্ধী, ঠিক মতো চলাফেরা করতে পারে না। তো অবশ্য আপনারা দেখছেন যে এই পরিবারটা কিন্তু এতটা অসহায়ত্বের ভিতর থাকে যা আসলে না দেখলে বোঝা যাবে না, যেটি আপনাদের দেখানোর চেষ্টা করছি। তো এই যে তোমার জন্য বাজার আনছি, দেখছো
হ্যাঁ দেখছি, হ্যাঁ দেখছি এক বস্তা চাল দেখছি।
কি কি কত দোকানে কি কি আছে? তো কাঁদতেছো কেন? না, চলতে খুব কষ্ট হয় না?
কষ্ট বাবা, এই বস্তা বাজারে কোনো যাচ্ছি পাচ্ছি নি, একটু বিক্রি করে সাইজ কিনে খাই, তা কোনো যাচ্ছি পাচ্ছি না বাবা।
এই বাজারে কিছুদিন উনি ভালো থাকতে পারবে। তুমি খুশি তো তাহলে?
খুশি, দেশের জন্য দোয়া করি সবাই এইরকম অসহায় মানুষের সেবা যত্ন করতে পারে জানো।
এখানে কিন্তু যেহেতু এখন বৃষ্টি হচ্ছে, তোমার বাইরে বেরোতে অসুবিধা হবে, এই জন্য তোমার যাতে এক মাসের পুরো বাজার এখানে তোমাকে দিয়ে গেলাম, যাতে তোমার আর বাইরে কষ্ট করে আর যাওয়া লাগবে না।
হ্যাঁ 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 ঠিক আছে ঠিক আছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ বাবা, আমি খুব খুশি বাবা, অনেক খুশি।
ঠিক আছে তাহলে।